সেই বৃদ্ধা আসলে ছিলেন পরী লাজেনা। মহারাজ, এটি সত্যের আয়না। ভেতরে ঢুকতে হলে তোমাকে তিনটি কঠিন পরীক্ষা দিতে হবে। ভয় পেও না রাজু, এটা আসল নয়, এটা আমাদের ভয় দেখানোর বিভ্রম। বহুকাল আগে সবুজ পাহাড়ের কোলে মেঘে ঢাকা এক রাজ্য ছিল, নাম তার চন্দ্রপুর।
রাজা রজত সিংহ ছিলেন সেই রাজ্যের দয়ালু রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন। কিন্তু তার মন ছিল মাখনের মতো নরম। তিনি বড্ড সহজে যে কাউকে বিশ্বাস করে ফেলতেন। মন্ত্রী ভরদ্বাজ রাজার প্রধান উপদেষ্টা। সে বাইরে বাইরে রাজার প্রতি খুব বিশ্বস্ততা দেখাত, কিন্তু তার মনের ভেতরে ছিল সিংহাসন দখলের এক ভয়ঙ্কর লোভ। হ্যাঁ, বোকা রাজা বোঝেই না যে এই সিংহাসনটা খুব শীঘ্রই আমার হবে। রাজকন্যা মায়া রাজার একমাত্র মেয়ে। সে ছিল রাজ্যের সবার আদরের।
মায়া শুধু দেখতেই সুন্দর ছিল না, সে ছিল অসম্ভব সাহসী, বুদ্ধিমতী এবং সত্যবাদী। রাজকুমার রাজু মায়ার ছোট ভাই, খুবই ছটফটে আর ডানপিটে। তার জানার আগ্রহ অনেক বেশি। টুটুন ছিল রাজকন্যা মায়ার পোষা তোতা পাখি। সে খুব মিষ্টি করে কথা বলতে পারত আর সারাক্ষণ মিষ্টি পেয়ারা। কি মজা! মায়াকে ধন্যবাদ।
এর কিছুদিন পর এক সুন্দর সকালে রাজা রজত সিংহ ঠিক করলেন তিনি গভীর বনে শিকারে যাবেন। কিন্তু তিনি বনের গভীরে প্রবেশ করতেই আকাশ হঠাৎ কালো মেঘে ছেয়ে গেল এবং ভয়ানক ঝড় শুরু হলো।
ঝড়ের প্রকোপে তিনি মুহূর্তেই গভীর বনে পথ হারিয়ে ফেলেন। ঝড় বৃষ্টির এক রাতে তিনি এক পর্ণকুটিরে আশ্রয় নেন। সেখানে তিনি এক অশীতিপর আহত বৃদ্ধাকে যন্ত্রণায় কাতরাতে দেখেন। রাজা সেবা করে তাকে সুস্থ করে তোলেন।
সকালে সেই বৃদ্ধা তার আসল রূপে ফিরে এলেন। তিনি ছিলেন পরী লাজেনা।
The fairy raised her hand, and the legendary mirror of truth appeared, ready to reveal the
মহারাজ, এটি সত্যের আয়না।
আয়না আসার পর রাজ্যে এক অদ্ভুত পরিবর্তন এলো। সবাই, এমনকি মন্ত্রীরাও রাজার সামনে সত্য কথা বলতে শুরু করলো। কিন্তু মন্ত্রী ভরদ্বাজের বুকের ভেতর অস্বস্তি বাড়তে লাগল। সে ভাবল, এই আয়না তো আমার সব গোপন পরিকল্পনা রাজার সামনে ফাঁস করে দেবে। এক অন্ধকার রাতে মন্ত্রী ভরদ্বাজ প্রাসাদের সব প্রহরীকে ঘুমের ঔষধ খাইয়ে দিল।
Blind by his own greed, the minister strained to lift the mirror of truth.
সে আয়নাটিকে নিয়ে রাজ্যের সীমানায় এক অন্ধকার স্যাঁতসেঁতে পাহাড়ি গুহায় লুকিয়ে রাখল।
এবার আমাকে কে আটকায়? আমি এই রাজ্যের আসল রাজা হব। রাজা সেই হয় যে প্রজার সেবা করে, লোভে অন্ধ হয়ে নয়।
তার চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। সে ভয় পেয়ে আয়নাটা ওখানেই ফেলে রেখে কোনো মতে হাতড়ে হাতড়ে গুহা থেকে পালিয়ে এলো। আর এদিকে রাজপ্রাসাদ থেকে সত্যের আয়না হারিয়ে যাওয়ার সাথে সাথেই রাজা রজত সিংহ এক অদ্ভুত অসুখে শয্যাশায়ী হয়ে পড়ল। মহারাজের এই অসুস্থতা সাধারণ নয়, মনে হচ্ছে রাজ্যের কোনো বড় শুভ শক্তি বা রক্ষা কবচ হারিয়ে গেছে।
মায়া এক লহজে বুঝতে পারল সবকিছুর মূলে কই আয়নাটাই। সে প্রতিজ্ঞা করল,
যেভাবেই হোক সে সত্যের আয়না খুঁজে বের করবেই।
আমিও যাব।
আমিও যাব। ওই পাজি চোরকে আমি আমার ধারালো ঠোঁট দিয়ে ঠোকর দেব।
তিনজন অভিযাত্রী বেরিয়ে পড়ল সেই বিপদসংকুল পাহাড়ের দিকে।
চলো টুটুন, কথা দিচ্ছি, আগে আয়নাটা খুঁজে বের করি, তারপর আমরা সবাই মিলে পেট ভরে পেয়ারা খাবো। ভেতরে ঢুকতে হলে তোমাকে তিনটি কঠিন পরীক্ষা দিতে হবে। রাজকন্যা মায়া, এক লোভী মানুষের অশুভ স্পর্শে আয়নাটি অভিশপ্ত হয়েছে। ভেতরে চনপরি পরীক্ষা, সাহসের পরীক্ষা।
ভয় পেও না রাজু, এটা আসল নয়, এটা আমাদের ভয় দেখানোর বিভ্রম। রাজকন্যা, পালাও! এটা আমাদের এক লোকমায় খেয়ে ফেলবে।
মায়া এক মুহূর্তের জন্য চোখ বন্ধ না করে সাহসের সাথে এক পা এগিয়ে যেতেই বাঘটি বিকট চিৎকার করে ধোঁয়ায় মিলিয়ে গেল।
দয় পরীক্ষা, লোভের পরীক্ষা।
না রাজু, এক মুহূর্তের জন্য ভুলে যেও না আমরা কেন এসেছি। বাবার জীবনের চেয়ে দামি আর কিছু নেই।
তারা কোনো কিছু না ছুঁয়েই সেই কক্ষ পার হতেই সব সোনাদানা চকচকে ছায়ে পরিণত হল।
তিনিও পরীক্ষা।
সত্যের পরীক্ষা।
মিথ্যা বলো রাজকন্যা, শুধু একবার বলো যে এই আয়না তুমি নিজের ক্ষমতার জন্য চাও। না, আমি আমার বাবা আর রাজ্যের জন্য শুধু সত্যের পথই বেছে নেব। মিথ্যা দিয়ে পাওয়া জীবনে কোনো শান্তি নেই।
The mirror of truth cannot be broken by lies, only healed by honesty.
আয়নাটি আবার আগের মতো উজ্জ্বল হয়ে উঠল এবং তাতে ভেসে উঠল মন্ত্রী ভরদ্বাজের মুখ।
মায়া, রাজু আর টুটুন বিজয়ীর বেশে আয়না নিয়ে প্রাসাদে ফিরল।
আয়নাটি রাজদরবারে তার স্বস্থানে রাখতেই এক অলৌকিক ঘটনা ঘটল। রাজা রজত সিংহ।
মহারাজ, আমায় ক্ষমা করুন। আমার লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল।
বাবা, ওনাকে ক্ষমা করে দিন।
যে নিজের ভুল মন থেকে বুঝতে পারে,
তাকে আরেকবার সুযোগ দেওয়া উচিত।
আমি কখনো মিথ্যা বলবো না, কারণ আয়না আমার মন জানে।
রাজকন্যা মায়া, তোমার সততা, সাহস আর নির্লোভ মন আজ পুরো রাজ্যকে এক বড় বিপদ থেকে বাঁচিয়েছে।
রাজ্যে আবার আগের মতো সুখ ও শান্তি ফিরে এলো।
সত্যের আলো কখনো নিভে যায় না। লোভ আর মিথ্যার ধোঁয়া যতই ঘন হোক না কেন।